Hello friends, welcome to Prami's Passion. আমি প্রমিতা। আজকে কিন্তু আমরা একটু অভিনব ফ্রেশ কিছু ভেবেছি যে দেখাবো। তো আজকে আমরা চেন উইথ স্টাইলিশ পেন্ডেন্ট, মানে পুরোটা অ্যাটাচড, সেটা দেখাবো। হ্যাঁ, ভেরি ভেরি ট্রেন্ডি কালেকশন দেখাবো। আমি শুরু করছি আজকে একটা সোয়ান কালেকশন দিয়ে। Swan is taken to be symbol of good luck, isn't it? A swan is a very very nice omen. তো এটা ফাইভ পয়েন্ট নাইন গ্রাম। আমি কিন্তু ইনক্লুডিং চেন অ্যান্ড পেন্ডেন্ট বলছি, because this is a combo, এটা পুরোটা একসাথে। হ্যাঁ, five point nine gram, this is five point nine gram. আচ্ছা, আমি এরপরে তুলে ধরবো একটুখানি। ধরো কেউ ধরো এতটা সিম্পল চাইছো না, আর একটুখানি কাজ থাকবে, একটু আলিয়া ভাটের মতন Layered.
Forty nine thousand five hundred.
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে forty one thousand five hundred, sorry forty nine thousand five hundred.
Forty nine thousand five hundred.
ধরো একটু আলিয়া ভাট প্যাটার্ন ফলো করছো, লেয়ার্ড চেনস চাইছো, তো এই পুরোটা তুমি পেয়ে যাচ্ছ সেভেন পয়েন্ট এইট গ্রামে। Seven point eight gram, seven point eight gram,
Sixty five thousand four hundred.
sixty five thousand four hundred. Okay, আচ্ছা, এবার একটু আমরা দেখাচ্ছি আর একটা ভীষণ কিউট। এটা ইনফ্যাক্ট তুমি বাচ্চাদেরকেও পরাতে পারো, নিজে তো অফকোর্সই পরতে পারো। এটা সবগুলোই কিন্তু সেট। হ্যাঁ, এইটা দেখো, চেনটা তো দেখো নর্মাল, পেন্ডেন্টটাতে একটা বাটারফ্লাই রয়েছে, পেন্ডেন্টে বাটারফ্লাই রয়েছে আর একদিকে ইভিল I রয়েছে, ঠিক আছে? Very nice, very nice. আচ্ছা, লেয়ার্ডে আমি আরও আর একটা দেখাবো, এইটা দেখাতে চাই আমি, এইটা দেখাতে চাইছি। এটা হচ্ছে তোমার eight point one gram, eight point one gram, এটা এইট পয়েন্ট ওয়ান গ্রাম পুরোটা, হ্যাঁ, entire set
Sixty seven thousand eight hundred ninety two.
sixty seven thousand eight hundred ninety two.
রমার সাথে কথা হয়ে গেছে, ওই সঙ্গে ওর সাথে মনে হয় কথা হয়ে গেছে রমার সাথে, একটা কথা বলে নিও।
এই ইভিল I কালেকশনটা দেখো, এটা তো আমার ভীষণ ভালো লাগছে, very nice.
আমায় ফোন করেছিল, হ্যাঁ, আসছে।
Six point two gram, six point two gram, six point two gram.
Fifty one thousand.
আর ইভিল আইটা ছিল ফিফটি ওয়ান থাউজেন্ড। আজকের ফাইনাল যে কালেকশনটা দেখাচ্ছি, দেখো বাটারফ্লাই কালেকশন, সবগুলো অ্যাটাচড। এটা হচ্ছে তোমার six point four, six point four gram,
Fifty three thousand six hundred.
Fifty three thousand six hundred. And এই বাটারফ্লাইটা কিন্তু দুদিকেই কিন্তু কালার রয়েছে, এরকম নয় যে একটা দিকে যে ঘুরে গেলে দেখা যাবে না, না দুদিকেই রয়েছে। আমি সেটা দেখিয়ে দিলাম ক্লিয়ারলি, ঠিক আছে? আমাকে প্লিজ জানাও, আমি তোমাদেরকে একটু ক্লোজ ভিউ দেখিয়ে দিচ্ছি। আজকে আমরা এগুলো দেখালাম, তো ক্লোজ ভিউ দেখিয়ে দিচ্ছি সবগুলোর, যাতে তোমরা একটা ডিসিশন নিতে পারো যে কোনটা তোমাদের সব থেকে ভালো লাগছে, ঠিক আছে? আজকের রেট ছিল গোল্ডের six eight nine one rupees per gram, twenty two carat বললাম, তো সেই অনুযায়ী মোটামুটি প্রাইস বলা হয়েছে। যদি এর মধ্যে কোনোটা পছন্দ হয় সেটা কিন্তু তুমি কালেক্ট করে নিতে পারো। আর আমার কিন্তু শাড়ির কালেকশানও আছে, আমার এফবি পেজ Prami's Passion একবার ভিজিট করতে পারো, ঠিক আছে? যে কোনো জায়গায় you can reach me at F B, Insta, যে কোনো জায়গায় তুমি রিচ করতে পারো। এই ভিডিও যদি হেল্পফুল মনে হয় চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।